জং ধরা একটা পাইপ গান আর 2 রাউন্ড গুলি আর একটা বোম।
এবং এই সুষ্ঠু তদন্ত করি সুষ্ঠু বিচারের ব্যবস্থা করা হয়।
যৌথ বাহিনীর যিনি কর্মকর্তা এখানে ছিলেন, আমি তিনার সাথে ফোনে কথা বলেছি যে আপনারা যে এখানে অভিযানে আসছেন, যে মূলত এই বাড়িটা কার, কি তার পরিচয়, কোন প্রকৃতির মানুষ, এগুলো আপনাদের অন্তত যাচাই বাছাই করে অভিযানে আসা উচিত ছিল। তারপর
কুষ্টিয়ার মিরপুর উপজেলার মালিহাদ ইউনিয়নের আবুরি মিয়াপাড়ার মৃত মীর মাহমুদুল হকের বাড়িতে গভীর রাতে অস্ত্র উদ্ধারের জন্য যৌথ বাহিনী অভিযান চালায়। গত শুক্রবার দিবাগত 4 জানুয়ারি রাত 1:30টার সময় আবুরি গ্রামের মিয়াপাড়ায় মৃত মাহমুদুল হকের বাড়ির ছাদ থেকে গোপন সংবাদের ভিত্তিতে যৌথ বাহিনী পরিত্যক্ত অস্ত্র, বোমা, গুলি উদ্ধার করে। এই বাড়িতেই মালিহাদ ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আজমের পুত্র নূরে আলামিন বুলবুল ও তার স্ত্রী শাবানা ইয়াসমিন লাভলি বসবাস করতেন। নূরে আলামিন বুলবুল মিরপুর উপজেলা বিএনপির 6 নং যুগ্ম সাধারণ সম্পাদক ও মালিহাদ ইউনিয়ন বিএনপির সভাপতি। নূরে আলামিন বুলবুলের মালিহাদ ইউনিয়নে রয়েছে ব্যাপক জনপ্রিয়তা। এ ব্যাপারে মালিহাদ ইউনিয়নের সাধারণ জনগণ বলেন,
প্রথম আগে 11টার সময় এখানে মিটিং, আমাদের পার্টি অফিস ওইটা, ওই পার্টি অফিসে রাত 11টার মতো মিটিং, 11টা 11:30টার মতো মিটিং। হঠাৎ করে বুলবুল ভাইয়ের শালির মেয়ের বি, উনি আবার হচ্ছে হলো পুলিশে চাকরি করে, ওই মহিলা বুলবুল ভাইয়ের শালি চাকরি করার পর ওই বি হঠাৎ করে শুনি যে এখান থেকে সহপরিবার বিখাত চলে গেছে, মানে মিটিং করি হঠাৎ বি চুয়াডাঙ্গায় বিখাত যাওয়ার পর এবার রাত্রি সেনাবাহিনী এসে রেড দিছে তার বাড়িতে, মানে তার কুটুমের বাড়ি থাকে।
তার বাড়িতে,
রেড দেওয়ার পর একটা জং ধরা একটা পাইপ গান আর 2 রাউন্ড গুলি আর একটা বোম থুই গেছে। এটা হচ্ছে হলো 5 তারিখের পরে যারা বিএনপি করে তারা, 5 তারিখের আগের থেকে আওয়ামী লীগ করতো তারা। এখন দেখা যাচ্ছে টাকা পয়সার জোর আছে, চরম টাকা পয়সার জোর, এই টাকা পয়সা দিয়ে এই কাজটা করেছে আমরা মনে করছি। এটি বা তার একটা প্রতিপক্ষ আছে, যে প্রতিপক্ষ করেছে। এটি শাটার গান, কে বলছে শাটার, কে বলছে ইন্ডিয়ান পিস্তল, কে বলছে পাইপ গান, আমরা তো চোখে দেখিনি, এই ফেসবুকে দেখলাম। কামারি বন্দুক বলে কেউ। থানা আসছিল নাকি ক্যাম্প আসছিল, আর হচ্ছে সেনাবাহিনী আসছিল, যৌথ বাহিনী। বুলবুলের মতন ভালো লোক আজ 17 বছর ধরে দেখছি আমার এলাকায় আছে। উনি আজকে 25 বছর আবরিতে আছে। ওনার বাড়ি হচ্ছে ঝুরডাঙ্গা, শ্বশুর বাড়ি এটা আবরি।
এই এলাকার জন্য সে একজন খুবই ভালো মানুষ। কোনো ফ্যাসাদ, এই অস্ত্র, চাঁদাবাজি, এইসব ব্যবসা তো তার নাই কই। অথবা সে অস্ত্র রাজনীতি কোনোদিনই সে করে না। সে একজন ভালো মানুষ। তার বংশর জন্য নাই যে সে নাটির জোরে অস্ত্র পুষবে, কারো মারবে, কারো গালে চড় দেবে, এরম লোক বুলবুল না।
এটা ষড়যন্ত্রভাবেই করা হয়েছে, ঠিক আছে? যেহেতু উনি তো বাসায় ছিল না, আপনার ওইটা মনে করেন যে রাত্রে কেউ থয়ে গেছে, সেনাবাহিনীকে ফোন দিছে, তারা আসতে মনে করেন পেয়ে গেছে। তা এখন সে একটা নেতা, ঠিক আছে, তাকে মনে করেন ছোট করার জন্য এরকম করতে পারে, তা তার নষ্ট একটা মামলা দেওয়ার চেষ্টা করছে।
এটা কোনো পরিকল্পনাভাবে হতে পারে।
তো অভিযোগ বুঝতে পারছেন, অভিযোগ কেন? সে তো দিন দিন উপরে উঠে যাচ্ছে, এই কারণে তার বিরুদ্ধে অভিযোগ আসছে। সে রাজনীতিতে ভালো করছে, রাজনীতিতে দিনকে দিন আগাই যাচ্ছে, এই কারণে তাকে কিভাবে আগানো না যায়, তাকে যেন নিচে নিয়ে আসা যায়, হেয় প্রতিপন্ন করা যায়, তার জন্য এই পরিকল্পনা করা। এটা অবশ্যই উদ্দেশ্য প্রণোদিত। এটা দুরভিসন্ধি, উদ্দেশ্য প্রণোদিত অবশ্যই। আমরা চাচ্ছি সঠিক তদন্ত হোক, ওই যারা এর ইতে আছে তাদের বিচার করা হোক, তাদের খুঁজে বের করা হোক, কারা করলে কাজটা।
মালিহাদ ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আসাদুল হক বিশ্বাস সঠিক বিচারের দাবি জানিয়েছেন।
আমার নাম আসাদুল হক বিশ্বাস, পদবি জাতীয়তাবাদী দল BNP, union BNP secretary, Malihad union শাখা।
Malihad.
না, এটা মূলত কয়েকদিন আগে গত আহ্বায়ক কমিটি যে, সে যুগ্ম সাধারণ আহ্বায়ক কমিটির একজন, তার পরিপ্রেক্ষিতে বিরোধী দল আছে আমাদের এখানে, যেমন রাকিব গ্রুপের কিছু লোক আছে, সন্ত্রাসী, কুষ্কৃত লোক। আমরা যেদিন এখানে মিটিং করি, আমরা ফুল দিয়ে সম্বর্ধনা জানাই, ওই দিন বুলবুলের সাথে আমরা মিটিং করি রাত 9টা পর্যন্ত। 9টার পর থেকে তারা, বুলবুল এবং তার ফ্যামিলি সহ ওনারা চড়াই চলে যায়। তার শালিকার বিয়ের অনুষ্ঠানে ওরা রাত্রে চলে যায়। এবং আমরা রাত্রে রাত 2:30 থেকে 3টের মধ্যে শুনছি বা ফোন আসলো যে বুলবুলের বাসায় ছাদের উপরে অস্ত্র এবং বোম রাখে গেছে। কারা রাখলো, বুলবুল তো বাড়িতে নাই। আমরা সকালে এসে দেখি ঘরের পিছন দিকে গাছ আছে, গাছের উপর দিকে উঠছে, উঠে ওইগুলা করছে, ওই ডালও ভেঙে পড়ে গেছে। কিন্তু বুলবুল মালিহাদ ইউনিয়নের একজন ভালো মানুষ, নিরীহ মানুষ। সে দুই দুইবার নির্বাচন করেছে, সে ইউনিয়ন সভাপতি বিএনপির। জনগণ তার পক্ষে, সে একটা নিরীহ মানুষ। এইগুলো যারা করছে, এগুলা পুরাটাই তারা দুষ্কৃত, এগুলা ষড়যন্ত্র।
এটা আমি মনে করি ষড়যন্ত্র, এটা পুরোটাই আহ্বায়ক কমিটির পরে এইগুলা করছে। এটা যারাই করেছে তারা খুবই খারাপ কাজ করছে। এগুলা চাচ্ছি বুলবুল একটা নিরীহ মানুষ, সে নির্দোষ। যারা এই কাজগুলা করেছে আমি চাই তাদের বের করে তাদের একটা শাস্তি হোক।
যৌথ বাহিনীর অস্ত্র উদ্ধারের সময় নূরে আলামিন বুলবুল ও তার সহধর্মিণী শাবানা ইয়াসমিন লাভলি চুয়াডাঙ্গায় বোনের বাড়িতে বিয়ের দাওয়াত খেতে গিয়েছিলেন। এ বিষয়ে শাবানা ইয়াসমিন লাভলি বলেন,
আমার নাম মোসাম্মদ শাবানা ইয়াসমিন লাভলি। আচ্ছা। ঘটনাটা হচ্ছে আমাদের এই বাড়িতে কেউ থাকে না, এটা আমার বাবার বাড়ি, আমার শ্বশুর বাড়ি আশানগর। আমার শ্বশুরের নাম আজম চেয়ারম্যান। উনি একজন মানে সুনামধন্য ব্যক্তি ছিলেন, এই এলাকার চেয়ারম্যান ছিলেন একসময়। সে সূত্রে আমার হাজব্যান্ডও খুবই অমায়িক এবং একটা ভদ্র মনের মানুষ এবং অত্যন্ত জনপ্রিয় একজন ব্যক্তি। এবং ওনার লাইফে মানে আর কি বলবো, তার কোনো একটা মানে কোনো রকম দুর্নামও নেই যে সে কাউকে মানে মারধর করেছে, এই ধরনের রেকর্ডও তার জীবনে নেই। ওই দিন চুয়াডাঙ্গাতে আমি আপনার 3:30-র দিকে বিয়ের অনুষ্ঠানে চলে যাই। তারপরে আমার হাজব্যান্ড তার হচ্ছে দলের মানে অত্যন্ত একজন জনপ্রিয় ব্যক্তি এবং এই এলাকারও একজন অত্যন্ত জনপ্রিয় ব্যক্তি। বিগত দুইটা নির্বাচন সে আপনার বিএনপির মনোনীত প্রার্থী হিসাবে তিনি নির্বাচন করেছেন, চেয়ারম্যান নির্বাচন করেছেন। প্লাস উনি হচ্ছে ওই মানে পদোন্নতির কারণে উনি মালিহাদ ইউনিয়ন বিএনপির সভাপতি জি দীর্ঘদিন।
একটু আগে আসুন।
প্লাস উনি এই গত 1 তারিখে মিরপুর থানার যে কমিটিটা হয় ওই কমিটিতে উনাকে যুগ্ম আহ্বায়কের একটা পদোন্নতি দেওয়া হয়। সেই কারণে মানে কিছু স্বার্থন্বেষী মহল মানে এই ঘটনাটা ঘটাইছে। আমার বাড়িতে আমার ভাই বোন সবাই চাকরি করে। আমার বাবা হচ্ছে প্রাইমারি স্কুলের একজন শিক্ষক ছিলেন। আমার ভাই বোন কেউ আমরা বাড়িতে থাকি না। সেই সূত্রে শুধু বাড়ি করার জন্য আমরা হচ্ছে বিয়ের অনুষ্ঠানে আমি চলে যাই প্রথমে 3টের দিকে, পরে আমার হাজব্যান্ড রাত 9টার দিকে উনি চলে যান চুয়াডাঙ্গাতে। পরে রাত 2টার দিকে ফোন আসে যেরকম বাড়িতে প্রথমে দরজা বাড়ানোর পরে আমার বাড়িতে কাজের মানুষ মানে আমার শাশুড়ি ননদকে আমরা ওখান থেকে আইনি এখানে রাখি যাই। তারপরে আমার শাশুড়ি মুরব্বী মানুষ, ওনাকে দরজা যখন জোরে জোরে ধাক্কাধাক্কি করে, তারপরে এক সময় আমার ননদ বলেছে যে আপনারা কে? তখন জানালা টানি খুলে ফেলে, ফেলার পরে দেখে যে সেনাবাহিনীর পোশাক পরা। পরে ওনারা ঘরের দরজায় ঢুক খুলি দেয়, দেওয়ার পরে ওনারা দেখে, দেখার পরে যখন রুমে কিছু পায় না তখন ওনারা ছাদে যায়। ছাদে যাওয়ার পরে ওনারা বলে যে এরকম মানে এই পাওয়া গেছে ওই পাওয়া গেছে। পরে আমার শাশুড়ি দেখতে চায়, তাদেরকে দেখায় না। পরে নাকি পাশের বাড়ির একজনকে দেখাইছে।
তারা দেখিছে, আমরা দেখিনি, আমরা ছিলাম না। আমার মনে হয় যে কিছু কুচক্রী মহল হিংসার তাদের ঈর্ষান্বিতর কারণে এই ঘটনাটা ঘটাইছে। আমার আবেদন আপনাদের কাছে এবং সবার কাছে যে এই ধরনের ঘটনা কোনো মানুষের সাথে যাতে না ঘটে, কোনো ভালো মানুষ যেন হয়রানির শিকার না হয় এবং এই সুষ্ঠু তদন্ত করি সুষ্ঠু বিচারের ব্যবস্থা করা হয়। এই আমি মানে আপনাদের মাধ্যমে সমস্ত দেশবাসী, সমস্ত জনগণ এবং আমার ইউনিয়নবাসী এবং আমার দলের সবার কাছে আমি এই কামনা করি এবং প্রশাসনের কাছেও করি এই কামনাটা।
উক্ত ঘটনার পরের দিন শনিবার সকালে নূরে আলামিন বুলবুল তার শ্বশুর মীর মাহমুদুল হকের বাড়িতে আসার পরে দলীয় নেতাকর্মীদের বিষয়টি জানান এবং এই অস্ত্র উদ্ধারের বিষয়ে নূরে আলামিন বুলবুল পরের দিন শনিবার সাংবাদিক সম্মেলন করেন। এ ব্যাপারে নূরে আলামিন বুলবুল বলেন,
মোহাম্মদ নূরে আলামিন বুলবুল, আমার পিতার নাম মরহুম আজম আলী বিশ্বাস, গ্রাম আসাননগর, মিরপুর, কুষ্টিয়া। আমি প্রথমেই আমার মালিহাদ ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে সদ্য ঘোষিত মিরপুর উপজেলা আহ্বায়ক কমিটির, মিরপুর উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির পক্ষ থেকে আপনাদের সবাইকে সংগ্রামী সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি আমার পরিচয়ে বলেছি যে আমার গ্রাম আসাননগর, আর মূলত যে ঘটনা, এই ঘটনাটি আবুরি গ্রামে। আবুরি গ্রামে যে বাড়িতে যৌথ বাহিনীর অভিযান হয়েছে, এই বাড়িটি মূলত আমার শ্বশুরের বাড়ি। আমার শ্বশুর মারা যাওয়ার পর তার দুটি সন্তান, দুটি সন্তানই চাকরির ক্ষেত্রে তারা ঢাকাতে বসবাস করেন। তারা মূলত কেউই বাড়িতে থাকেন না। তারা ঈদ বা যে কোনো একটা বাৎসরিক কোনো অনুষ্ঠান হলেই তখন তারা বাড়িতে আসে। যে রাত্রে ঘটনা ঘটে ওই রাত্রে এই বাড়িতে মূলত কোনো পুরুষ মানুষ ছিল না। আর ওই রাত্রে আমি এবং আমার স্ত্রী আমরা চুয়াডাঙ্গাতে একটা বিয়ের অনুষ্ঠানে ছিলাম। চুয়াডাঙ্গা থেকেই আমরা ফোনের মাধ্যমে সংবাদ পাই যে যৌথ বাহিনীর অভিযান চলছে।
শোনার পর আমি যৌথ বাহিনীর যিনি কর্মকর্তা এখানে ছিলেন, আমি তেনার সাথে ফোনে কথা বলেছি যে আপনারা যে এখানে অভিযানে আসছেন, যে মূলত এই বাড়িটা কার, কি তার পরিচয়, কোন প্রকৃতির মানুষ, এগুলো আপনাদের অন্তত যাচাই বাছাই করে অভিযানে আসা উচিত ছিল। তারপরও যখন আসছেন, তখন আপনারা আপনারা স্বাধীনভাবে আপনারা প্রতিটি ঘর বাড়ি সব তল্লাশি করেন, অসুবিধা নাই। তো আমি নিজেও মানে আমার বলার ভাষা নাই যে আমি দীর্ঘদিন ছাত্র দল থেকে শুরু করে যুব দল, যুব দল থেকে এখন আমি মালিহাদ ইউনিয়ন বিএনপির সভাপতি হিসাবে দীর্ঘদিন দায়িত্ব পালন করছি এবং সদ্য উপজেলা বিএনপির যে আহ্বায়ক কমিটি ঘোষণা হয়েছে, সেই কমিটিতে দল আমাকে যথাযথ মূল্যায়ন করে যুগ্ম আহ্বায়ক হিসাবে আমাকে রেখেছেন। তো আমার এই দীর্ঘ জীবনে আমি দুইবার চেয়ারম্যান নির্বাচন করেছি। যে বিগত স্বৈর শাসক ক্ষমতায় থাকা অবস্থায় আমি 2011 সালে বিএনপি সমর্থিত প্রার্থী ছিলাম এবং 2016 সালে বিএনপির মনোনীত দলীয় প্রতীক ধানের শীষ নিয়ে আমি চেয়ারম্যান নির্বাচন করেছি। এই এলাকার জনগণ আমাকে অত্যন্ত ভালোবাসে এবং দলমত নির্বিশেষে তারা আমাকে বিপুল ভোট দিয়ে নির্বাচিত করেছিল। কিন্তু রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবহার করে ক্ষমতাসীনরা আমাকে নির্বাচনে ফলাফলের মাধ্যমে তারা আমাকে কেন্দ্র দখল করে পরবর্তীতে ফলাফল পরিবর্তন করে আমাকে পরাজিত দেখিয়েছেন। তো এই স্বৈরাচার সরকারের বিরুদ্ধে দীর্ঘদিন আমরা রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি। আমরা চেয়েছিলাম যে ৭১-এ দেশ স্বাধীন হয়ে দেশের মানুষ স্বাধীনতা পায়নি। এই দীর্ঘদিন পর ছাত্র জনতার আন্দোলনে অনেকের রক্ত দিয়ে এ দেশকে সুন্দর শান্তিপূর্ণ একটি দেশ গড়ার স্বপ্ন নিয়ে আমরা আন্দোলন করেছিলাম। এই সরকার পতন হওয়ার পর এই ধরনের যে অনাকাঙ্ক্ষিত ঘটনা, যে যারা অসাধু প্রকৃতির মানুষ, ষড়যন্ত্রকারীরা আমার এই ইমেজকে নষ্ট করার জন্য, আমার দলের ভাবমূর্তি নষ্ট করার জন্য এই যে চক্রান্ত করে তারা আমার শ্বশুর বাড়ির ছাদে যে অস্ত্র, বোমা এবং গুলি রেখে তারা পরিকল্পিতভাবে আমাকে মানুষের কাছে আমাকে হেয় করার জন্য একটা ষড়যন্ত্র করেছে, রাজনৈতিক প্রতিহিংসার শিকার।
খুব সকালে আমি আসি, রাত্রেই আমি আমার দলের নেতৃবৃন্দকে অবহিত করি। আমি জেলা বিএনপি, উপজেলা বিএনপির নেতৃবৃন্দ সহ আমাদের প্রিয় নেতা অধ্যাপক শহীদুল ইসলামকে আমি রাত্রেই বিষয়টি অবগত করি এবং আমি সকালে চুয়াডাঙ্গা থেকে আসার পর আমি দেখি যে আমার যে দলীয় কার্যালয়, দলীয় কার্যালয়ের সামনে মানে শত শত মোটরসাইকেল নিয়ে মানুষ আমার জন্য অপেক্ষা করছে। আমি সত্যি এত কৃতজ্ঞ যে আমার দলের নেতাকর্মীরা মানে সেই ভোরবেলা থেকে আমার জন্য অপেক্ষা করতেছিল। আমি আসার পর আমরা মিরপুর থানা এবং যৌথ বাহিনীর ক্যাম্পে যাওয়ার ব্যাপারে সিদ্ধান্ত নিই। পরবর্তীতে আমরা মিরপুর উপজেলা বিএনপির কার্যালয়ে যাই এবং ওখান থেকে আমরা ওসি সাহেবের সাথে কথা বলি। ওসি সাহেব বললেন যে এত মানুষ আসার দরকার নাই, আপনারা নেতৃত্ব পর্যায়ের কয়েকজন আসেন। পরবর্তীতে আমরা দলের নেতৃবৃন্দ বেশ কয়েকজন আমরা যাই এবং সেখানে ওনার সাথে সাক্ষাৎ করি এবং আমরা জানতে পারি যে এই অস্ত্র এবং বোমা, গুলি এগুলি তারা পরিত্যক্ত হিসাবে দেখিয়েছেন। তো পরবর্তীতে যৌথ বাহিনীর থেকে আমাকে ফোন দেয় যে ওনাদের অফিসার ক্যাপ্টেন সাহেবের সাথে দেখা করার জন্য। তো পরে আমরা কুষ্টিয়া যৌথ বাহিনীর ক্যাম্পে যাওয়ার প্রস্তুতি নেই। তো পরবর্তীতে আমাদের দলের উপজেলা বিএনপির নেতৃবৃন্দ এবং জেলা বিএনপির নেতৃবৃন্দ ওনারা বললেন যে জেলা বিএনপির নেতৃবৃন্দ ওখানে যৌথ বাহিনীর কর্মকর্তাদের সাথে বসেছেন এবং এই বিষয়টি নিয়ে আর আলোচনার দরকার নাই। তারা আমাদেরকে নিষেধ করার কারণেই পরবর্তীতে আমরা যৌথ বাহিনী ক্যাম্পে যাইনি। তো পরবর্তীতে আমরা জানি যে বিষয়টি ওরা পরিত্যক্ত হিসেবে দেখিয়েছে। আমার শ্বশুরের নাম মীর মাহমুদুল হক, তিনি মৃত। আমার শালা মতি এবং জ্যোতি, এদের বাড়ির ছাদ থেকে উদ্ধার করা হয়েছে।
তাছাড়া
আমার এখানে কিছু বলার আছে যে আপনারা সাংবাদিক ভাইরা, আপনারা কিন্তু জাতির বিবেক। তা আপনাদের মাধ্যমেই আমি আমার দলের হাইকমান্ড এবং প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন তাদেরকে আমি আমার দাবি জানাতে চাই যে এই যে বাড়ির ছাদে পরিত্যক্ত অবস্থায় অস্ত্র, গুলি এবং বোমা যে উদ্ধার করা হলো, কেউ না কেউ এই অস্ত্র, বোমা এবং গুলি এই ছাদে রেখেছেন। যে প্রকৃতপক্ষে এই বিষয় যে বা যারাই এই ছাদে এই অস্ত্র, গোলা বারুদ এখানে রেখেছেন, এটা সত্য যাচাই বাছাই করে একেবারে সঠিকভাবে নিরপেক্ষভাবে তদন্ত করে এই দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নেওয়ার আমি দাবি জানাচ্ছি। আমরা সাংগঠনিকভাবে আমরা এটা তদন্ত চালাচ্ছি। আমরা এ বিষয়ে মানে আইনগত ব্যবস্থা নেওয়ার ব্যাপারে প্রশাসনের সাথেও আমরা কথা বলেছি। তো এ বিষয়ে আমরা আমাদের তদন্ত চলমান, অতএব এ বিষয়ে আমি কাউকে ওইভাবে বলতে চাই না। আমি একেবারে নির্দ্বিধায় বলতে পারি যে এই ঘটনার সাথে আমি কোনো জড়িত না। আর আমার এই যে দীর্ঘ জীবন, প্রায় 39-40 বছর আমি রাজনীতির সাথে জড়িত। আমার এলাকার শুধু আমার দলই না, সর্বস্তরের মানুষের কাছে আপনাদের উন্মুক্তভাবে এ বিষয়টি আলোচনা করে এটা জাতির কাছে তুলে ধরার জন্য আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি।
Masud Khandakar, News 24 Views, Kushtia.